নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই ভিডিওতেও আমি DCF ফিল আপ নিয়েই আলোচনা করব, বিশেষ করে নমিনির বিষয়টি এবং ডেজিগনেশনের বিষয়টি, আর সঙ্গে থাকবে অ্যাড্রেস ডিটেলস, এই ব্যাপারটি। তো প্রথমে আমি নমিনি বিষয়টি নিয়ে আলোচনা করি। অনেকেই প্রশ্ন করছেন এবং আমি প্রশ্নগুলো পড়ি, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, আবার অনেকে ফোনও করছেন। তো দেখুন, অ্যাট the rate Rita দে, তিনি জানতে চাইছেন নমিনির অ্যাকাউন্ট কি একই ব্যাংকের হবে নাকি অন্য ব্যাংকের হলেও চলবে, প্লিজ জানাবেন, এটি নিয়ে চিন্তিত। তো প্রথমেই বলি যে দেখুন, নমিনির কোনো অ্যাকাউন্ট না থাকলেও চলবে, কারণ নমিনি যিনি মূল অ্যাকাউন্ট হোল্ডার, অর্থাৎ স্যালারি অ্যাকাউন্ট যার, তার অবর্তমানে, অর্থাৎ তিনি মারা গেলে তারপরে নমিনি যাতে টাকাটি পায় এবং নমিনি নিয়ে কোনো সমস্যা না হয়, সেই কারণে নমিনির ডকুমেন্টস দাবি করছে এবং ব্যাংকে আপনি নমিনি কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন। ব্যাংকে যার নাম লেখা থাকবে নমিনি হিসেবে, তিনিই কিন্তু পরবর্তীকালে, মানে আপনার অবর্তমানে তিনি দাবিদার হবেন সেই টাকার। তো সেই কারণে নমিনি ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, বাবা, মা, যে কারোর নামে হতে পারে। সেই ব্যাংকে তার কোনো অ্যাকাউন্ট আছে কি নেই সেই নিয়ে কোনো এখানে উল্লেখ নেই, বা অ্যাকাউন্ট তার না থাকলেও চলবে। পাশাপাশি যে বলা রয়েছে যে আধার কার্ড এবং রেশন কার্ড, তার যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসের মধ্যে কিন্তু নমিনি আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা দেখাতে হবে। আরেকটি রয়েছে ব্যাংকের পাস বইয়ের প্রথম পেজ এবং ক্যান্সেলড চেক। দেখুন, নমিনি রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যাংকের পাস বইয়ের প্রথম পাতায় নমিনির নাম উল্লেখ থাকবে এবং তার সম্পর্কে যদি চেক, ক্যান্সেল চেকের কথা বলা হয়ে থাকে, এই বিষয়টি কিন্তু আমি মনে হয় বাড়তি বলা হয়ে গেছে, কারণ নমিনির কোনো চেক থাকে না সাধারণভাবে। তার অন্য ব্যাংকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে তার সেই চেক থাকতে পারে, সেই চেক যদি আপনি দিয়ে দেন তাহলে তো দুটো অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে, দুটো অ্যাকাউন্ট লেখার জায়গা কিন্তু এই ফরম্যাটে নেই। তাই নমিনির চেক বই বা চেক বইয়ের পাতা ব্লাঙ্ক চেক না দিলেও চলবে বলে আমার মনে হয়। এরপরেও রয়েছে নমিনি সম্পর্কে আরো একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে নমিনি মেয়েকে করা হবে, তিনি বিবাহিত, তার সঙ্গে বাপের বাড়ির আর সম্পর্ক খাতায় কলমে নেই, অর্থাৎ Aadhaar card, voter card, ration card কোনো কিছুতে তার সম্পর্ক দেখানো যাচ্ছে না। এক্ষেত্রে মেয়েকে নমিনি করা যাবে কি না? তো দেখুন, অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হওয়ার পর নমিনি নিয়ে অনেক ঝামেলা হয়, তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বা অন্য কেউ টাকাটা কে পাবে সেটা প্রমাণ করতে করতে অনেক সমস্যা হয় বলেই কিন্তু এই নমিনির ব্যবস্থা। তো সেক্ষেত্রে মেয়ের কোনো ডকুমেন্টস যদি না থাকে, তার যে বিয়ে হয়ে গেছে সেটা তো দেখাতে হবে। তো মেয়ের মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা একটা ডকুমেন্টস হয়ে উঠতে পারে। ফলে সেই বার্থ সার্টিফিকেটে কিন্তু যে ডেট অফ বার্থ থাকবে তার আধার কার্ডেও সেই ডেট অফ বার্থই থাকবে, সেখানে বাবার নাম মায়ের নাম থাকবে এবং আধার কার্ডে তার নাম থাকবে এবং বার্থ সার্টিফিকেটে তার নাম থাকবে। তাহলে এটা একটা লিঙ্ক হতে পারে, যদিও এটা কিন্তু কোনো উল্লেখ নেই। আপনারা দিলে যদি ব্লক না নেয় সেটা আপনারা প্রশ্ন করতে পারেন, তবে আশা করি ব্লক কিন্তু নেবে, কারণ সম্পর্ক দেখাতে গেলে এর বাইরে যখন কোনো ডকুমেন্টস নেই তখন কিন্তু এই সম্পর্কটা দেখানো যেতে পারে। ব্যাংকের পাস বইয়ে মেয়ে হিসেবে নমিনি হিসেবে তার নামটি যেহেতু থাকবে, তাই ডকুমেন্টস তার যা যা আছে সেটা বিবাহিত এলাকারই হোক, সে যদি বাইরেও থেকে থাকে সেখানকার যদি আধার কার্ড হয়, রেশন কার্ড হয়, সেটি আপনারা জমা দেবেন। তাহলে আশা করি যে নমিনি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, বা নমিনির নাম ফরম্যাটে যেহেতু নেই তার ডকুমেন্টস দেওয়া নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবার আমি DCF এর ন নম্বর কলাম দেখুন ডেজিগনেশন রয়েছে, সেখানে একটা বিষয় নিয়ে আমার প্রথম ভিডিওতে একটুখানি ভুল করে ফেলেছিলাম, সেটারই সংশোধন করে দিচ্ছি। ন নম্বরে রয়েছে ডেজিগনেশন, আর ডেজিগনেশনে আপনারা যদি DCF ফর্মটি দেখেন তার নিচের দিকে লেখা দেখবেন যে ম্যান্ডেটারি, তার নিচে রয়েছে ডেজিগনেশন হিসেবে কি কি লেখা যাবে। তো সেখানে দেখুন সহায়ক সহায়িকা এসএসকে এর ক্ষেত্রে শুধুমাত্র সহায়ক সহায়িকা লিখতে হবে। এক্ষেত্রে কিন্তু মুখ্য সহায়ক সহায়িকা আপনি যদি হয়েও থাকেন তাহলে লিখবেন না, এটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। আর এমএসকে এর ক্ষেত্রে শুধু সম্প্রসারক সম্প্রসারিকা এবং মুখ্য সম্প্রসারক মুখ্য সম্প্রসারিকা, ইনচার্জ কথাটি উল্লেখ করবেন না। কেউ কেউ রয়েছে যে আপনি সম্প্রসারক কিন্তু ইনচার্জ হিসেবে মুখ্যর দায়িত্ব পালন করছেন, সেক্ষেত্রে আপনি মুখ্য লিখবেন না, কারণ মুখ্যর বেতন আপনি পান না, ইনচার্জ হলেও পান না। ফলে ইনচার্জ আলাদা করে লেখার দরকার নেই, ওখানে কিন্তু সেটি বলা রয়েছে। আপনারা ফর্মটা আর একবার একটু দেখে নেবেন। এই বিষয়টি আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম। তৃতীয় ব্যাপারটি রয়েছে যে এসএসকে এমএসকে এর যে নাম সেটি ক্যাপিটালে লিখবেন, তারপরে ওখানে দেখবেন যে অ্যাড্রেস ডিটেলস, আপনারা ওখানে আমি একটু সন্দেহ প্রকাশ করে বলেছিলাম যে এসএসকে এমএসকে নাকি আপনার পার্সোনাল অ্যাড্রেস দেবেন। তো দেখুন, আমি পরবর্তীকালে যা জেনেছি সেটা হচ্ছে এসএসকে এমএসকে এর অ্যাড্রেসটাই ওখানে দিতে হবে, পার্সোনাল অ্যাড্রেস নয়, কারণ পার্সোনাল অ্যাড্রেস আপনার অন্যান্য ডকুমেন্টসেই থেকে যাচ্ছে। যাই হোক, আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেলেন। এরপরেও যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।